নারী হরমোন ব্যালেন্স বজায় রাখতে সহায়ক ৫০টি সহজলভ্য খাবার। ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ ফল যেমন কলা, পেঁপে, আমলকি, কমলালেবু, লেবু, পেয়ারা, আনারস, আঙুর, আপেল, খেজুর, কিশমিশ, ডাবের পানি, তরমুজ, বেদেনা, কিউই, স্ট্রবেরি। শাকসবজির মধ্যে পালং শাক, লাল শাক, ঢেঁড়স, গাজর, বিট, কুমড়া, বাঁধাকপি, ব্রকলি, ফুলকপি, রসুন, পেঁয়াজ, করলা, টমেটো, ঝিঙে। প্রোটিন ও স্বাস্থ্যকর চর্বি যেমন ডিম, মাছের মধ্যে পাঙ্গাস, সার্ডিন, ইলিশ, মুরগির মাংস, দুধ, ছানা, দই, কাঠবাদাম, চীনাবাদাম, আখরোট, চিয়া সিড, ফ্ল্যাক্সিড, সূর্যমুখী বীজ, কুমড়োর বীজ, অলিভ অয়েল। হরমোন বুস্টিং উপাদান যেমন মেথি বীজ, দারুচিনি, কালোজিরা, অশ্বগন্ধা, মধু, হলুদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।